দেখ আজকে কি মাছ এনেছি, কত বড় মাছটা দেখ, দেড় কিলো। বুঝেছিস কি মাছ বলতো? আমার ছেলে খুব ভালো খায় এই মাছ, তো আজকে নিয়ে আসলাম। আজকে তো ষোলো সোম মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমাদের বাড়ি নিরামিষটা খুব কম হয়। এক বৃহস্পতিবারে আমি নিরামিষ খাই, ওই দিনই আমি খুব মানি। আর এই হচ্ছে আমার কারেজ, মানে আমার ডগির খাবার। ঘর দোর সব ছড়ানো ছিটানো। তো সকালে ব্রেকফাস্টটা তৈরি করি, কি রান্না করি। অবশ্যই মাছটা এখনই কাটবো, মাছটা কিছুটা কেটে আমার ছেলের জন্য ভাজা করে ভাত করব। তারপরে আসছি দুপুরে রান্নাতে, আর এখন কি ব্রেকফাস্ট করি সেটাও দেখাবো।